কখনো কখনো এরকম মনে হয় না যে আমি একাই যথেষ্ট, আমার যা গুণ আছে, আমার যা ক্ষমতা আছে, আমার যা দক্ষতা আছে, আমি একাই ফাটিয়ে দেবো? কিন্তু শাস্ত্র আমাদের বলে একটু থামো বস। কারণ কি, যে একা সে আসলে দুর্বল। এই একা বা দুর্বলতা মানে কিন্তু নিঃসঙ্গ থাকা নয়। এর অর্থটা হচ্ছে যে আপনার সমর্থনে কেউ না থাকা, আপনার সহযোগী কেউ না থাকা, বা আপনার পাশে কেউ না থাকা। একটা বিষয় ভেবে দেখুন, একটা একটা হিরে, আমরা সবাই জানি তার মূল্য কি অসীম, কিন্তু সেই হিরে যদি এমনি পড়ে থাকে, সে যতটা না মূল্যবান বলে মনে হয়, যতটা না উজ্জ্বল বলে মনে হয়, যতটা না সুন্দর বলে মনে হয়, সেই হিরেটাই যখন একটা সোনার আধারে আধারিত হয়ে আংটি হিসেবে আমাদের আঙুলে এসে প্রবেশ করে, তখনই তার মূল্য আমরা বুঝতে পারি, তখনই তার সৌন্দর্য আমরা দেখতে পাই। আবার ভেবে দেখুন, যার তার আঙুলে যদি ওই আংটি প্রবেশ করে যায়, সেটা ততটা উন্নত হয়ে ওঠে না, তার সৌন্দর্য ততটা বিকশিত হয় না। একটা গুণী মানুষের হাতে যদি সেই আংটিটা প্রবেশ করে, তখনই তার প্রকৃত সৌন্দর্য, প্রকৃত মূল্য, প্রকৃত যে ঝলক, সেটা আমরা দেখতে পাই। ঠিক তেমনি গুণী মানুষ যদি সে একা থাকে, একা একা চেষ্টা করে, তাহলে তার তাহলে তার সাফল্য চাপা পড়ে যায়। আর সবার সাথে মিলে সেই গুণটা যদি প্রকাশিত হয়, বিকশিত হয়, তাহলে কিন্তু সেই মূল, সেই সৌন্দর্য, সেই গুণ একটা জ্যোতি হিসেবে প্রকাশ পায়, একটা আলো হিসেবে প্রকাশ পায়। তাই বড় হতে গেলে একা নয়, সমবেত হতে হবে, কারণ শক্তি জন্মায় একতায়। একা একটা মানুষ ভালো হতে পারে, কিন্তু যদি আপনি ইতিহাস গড়তে চান, তাহলে আপনাকে সমবেত হতে হবে, একতায় বিশ্বাস করতে হবে। একটা ক্লাব, একটা সংগঠন, একটা প্রতিষ্ঠান, সেখানে যদি কোনো লিডার আমি একাই সব করে দেবো এরকম ভেবে ফেলে, তখনই সেই ক্লাব, সেই প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যায়। সুতরাং আসুন একতায় বিশ্বাস করতে শিখি। প্রত্যেকের ভ্যালু সেখানে বিকশিত হবে, প্রত্যেকের গুণ সেখানে বিকশিত হবে, কিন্তু একে অন্যের হাত ধরে।